আসসালামু আলাইকুম, সবাইকে ICT Assistant-কে স্বাগতম। তোমরা আমাদের ICT Assistant বই নিয়ে সবচেয়ে বেশি আমাকে প্রশ্ন করো যে আপনার বইয়ের কেন পড়বো স্যার। আমাদের বেশি প্রশ্ন আসছে সবচেয়ে আমাদের চ্যাপ্টার ফাইভটা দেখার জন্য। আমি আজকে চ্যাপ্টার ফাইভ দেখাই। আগে প্রথমে আমি বলি এটা আসলে ফুল সিলেবাস, ফুল সিলেবাসই বইটা, ষষ্ঠ অধ্যায় ছয়টা অধ্যায় ফুল আছে, যেহেতু ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য বইটা লেখা, এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য, এবং এটা তোমরা সবাই জানো তোমাদের পরীক্ষা হবে কিন্তু ফুল সিলেবাসে। তো যাই হোক, এখন আমি একটু দেখাই পঞ্চম অধ্যায়টা সবাই দেখতে চাই, চ্যাপ্টার ফাইভ প্রোগ্রামিং। আমাকে সবচেয়ে বেশি ইনবক্সে মেসেজ করে এই অধ্যায়টা দেখার জন্য। আচ্ছা আমি একটু দেখাই, এই ভিডিওটা দেখলে হয়তো আশা করি তোমার ক্লিয়ার হয়ে যাবে যে পঞ্চম অধ্যায়টা আমরা কিভাবে সাজাইছি। একটু খেয়াল করো, প্রথমে আমি বলি এখানে ধরো চ্যাপ্টার ফাইভের প্রোগ্রামিংয়ের ধারণার প্রত্যেকটা পয়েন্ট তোমরা দেখবে, এগুলো অনেক বই তো গুছালো, কিন্তু আমাদের এখানে এতটাই সুন্দর করে দেওয়া যে মানে তুমি পড়তেই ভালো লাগবে তোমার। দেখো প্রত্যেকটা ভাষার ব্যবহার থেকে শুরু করে কোনো কিছু কম নাই, আবার অতিরিক্ত অতিমাত্রায় বেশিও নাই, ঠিক আছে। এবার দেখো পার্থক্যগুলো কত সুন্দর করে দেওয়া, কম্পাইলার আর ইন্টারপ্রেটারের পার্থক্য, এরপরে প্রোগ্রামিংয়ের স্টেপগুলো কি, অ্যালগোরিদম আর ফ্লো চার্টের সুবিধা অসুবিধাগুলো কীরকম, সুবিধাগুলো কি, তারপরে দেখো অ্যালগোরিদম আর ফ্লো চার্টের পার্থক্যটা কত সুন্দর করে দেওয়া, চলক আর ধ্রুবকের পার্থক্য, লোকাল ধ্রুবক সার্বজনীন চলকের পার্থক্য কি, লোকাল চলক আর সার্বজনীন চলক, ওই যে লোকাল ভেরিয়েবল গ্লোবাল ভেরিয়েবল। এবার প্রোগ্রামিং অধ্যায়টা দেখো, প্রথমে প্রোগ্রাম, এরপরে ফ্লো চার্ট, এরপরে হচ্ছে অ্যালগোরিদম। দেখো প্রত্যেকটা প্রোগ্রামকে এভাবে লেখা হয়েছে, প্রোগ্রাম, ফ্লো চার্ট, অ্যালগোরিদম। তারপরে হচ্ছে অনেক প্রোগ্রাম দেওয়া এখানে, if else থেকে শুরু করে লুপগুলাও দেখো, লুপগুলাও একদম প্রোগ্রাম, ফ্লো চার্ট, অ্যালগোরিদম এভাবে দেওয়া। তাহলে দেখো এখানে তোমার পড়তে বিরক্তই লাগবে না, কারণ দেখো যেটা তুমি প্রোগ্রাম পড়তেছো এটার পাশেই তোমার অ্যালগোরিদম আছে, আবার ওইটার পাশেই তোমার ফ্লো চার্টটা দেওয়া আছে। এরপর আমি বলি সর্বশেষ এই যে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম যেগুলো আছে বর্তমানে, আমরা আরও নতুন অনেক কিছু অ্যাড করেছি, যেমন সোয়াপ করার প্রোগ্রাম, তারপরে হচ্ছে কি ফিবোনাক্কি সিরিজ আছে, মৌলিক সংখ্যা নির্ণয়ের প্রোগ্রাম আছে, এরপরে অ্যারে, অ্যারে রিলেটেড অনেক বইতে অ্যারেটার লেখা শুদ্ধ নাই, অ্যারে রিলেটেড যে প্রবলেমগুলো পরীক্ষায় আসে এগুলাকে কত সুন্দর করে দিয়েছি দেখো, যাতে তোমার পড়তে কোনো প্রকার বিরক্ত না লাগে। এবং স্ট্রিং দিয়ে স্ট্রিং রিলেটেড যে প্রবলেমগুলো ইদানিং এক্সাম আসতেছে, স্ট্রিং রিলেটেড এই পাঁচটা প্রবলেম সবচেয়ে বেশি আসে, সে পাঁচটা প্রবলেমে আমি দিয়ে দিয়েছি। এবং দেখো সুইচ কেস প্রোগ্রামও আসছে, সুইচ কেস থেকে একটা দুইটা প্রোগ্রাম আমরা দেখি বিভিন্ন টেস্ট পেপার আসে, এগুলোও দিয়ে দিচ্ছি। এরপরে দেখো প্রত্যেকটা জিনিস আছে এখানে বেসিক সহ। তারপরে পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন উত্তর। এবার সৃজনশীল প্রশ্ন দেখো কয়টা দিয়েছে একটু দেখো, একটা দুইটা, পঁচিশ সালের প্রশ্ন সহ কিন্তু যেগুলা রিসেন্ট পরীক্ষা হয়েছে এগুলো সমাধান সহ দিয়ে দিয়েছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এরপরে প্রত্যেকটা বোর্ড আর কি সাত আট নয় দশ, তারপর হলো এগারো বারো তেরো চোদ্দো পনেরো, ষোলো, আমি বলি সতেরো, আঠারো। এবং একটা জিনিস দেখো, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোতে আমরা স্টার মার্ক করে দিয়েছি, বেশি গুরুত্বপূর্ণ যেগুলা, কারণ একজন স্টুডেন্টের পক্ষে তো এত সৃজনশীল পড়া সম্ভব না। উনিশ, বিশ, একুশ, বাইশ, তারপরে হচ্ছে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, কয়টা জাস্ট তোমরা একটু দেখো, আঠাইশটা, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, এরপরে হচ্ছে কত, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশটা, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, এরপর আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। ঠিক আছে? ইভেন মাদ্রাসা বোর্ডে যারা আছো তারাও দেখো, মাদ্রাসা বোর্ডের প্রশ্ন সহ আমরা সলভ করে দিয়েছি, যাতে মাদ্রাসা বোর্ডের স্টুডেন্টরাও বইটা ইজিলি পড়তে পারে। এরপর হচ্ছে দেখো একান্ন, বাহান্ন, এই যে এক্সক্লুসিভ প্রশ্ন দিয়ে দিয়েছি, আমার মনে হয়েছে কি বোর্ডের প্রশ্নের বাইরে এগুলাও পড়া দরকার আছে। বাহান্ন, তারপর তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন। এবং দেখো তুমি সাতান্নটা প্রশ্ন একটা অধ্যায় থেকে, তোমার আর কোনোদিন এই অধ্যায়ের জন্য কোনো গাইড পড়া লাগবে নাকি টেস্ট পেপার পড়া লাগবে? আমাকে বলো, একটা অধ্যায় থেকে যদি তুমি সাতান্নটা সৃজনশীল সলভ করো, এবং এরপরে দেখো সর্বশেষ জ্ঞানমূলক প্রশ্নগুলা এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো আলাদা করে দিয়ে দিয়েছি, এবং যে প্রশ্নগুলোর বাইরে জ্ঞানমূলক যেগুলো পড়তে হবে, অনুধাবনমূলক যেগুলো পড়তে হবে, সেগুলো উত্তরসহ সুন্দর করে দিয়ে দিয়েছি। একটা অধ্যায় যদি এত গুছানো থাকে, এবং তুমি আমাকে বলো একটা অধ্যায়ের মূল কন্টেন্ট আছে প্রথমে, সব কিছুর মূল কন্টেন্ট আছে, তারপরে হচ্ছে সাতান্নটা সৃজনশীল দেওয়া আছে শুধুমাত্র প্রোগ্রামিং অধ্যায়টাতে, যেখানে আবার ঢাকা বোর্ড এক, যেখানে আবার প্রত্যেকটা বোর্ডের পঁচিশ সালের প্রশ্ন সমাধান করে দেওয়া আছে। এরপরে এক্সক্লুসিভ আমার নিজের তৈরি করা সাজেশন প্রশ্ন দেওয়া আছে, এরপর আবার জ্ঞানমূলক অনুধাবনমূলক দেওয়া আছে। তুমি বলো এই বইয়ের বিকল্প কোনো বই বাজার আছে কিনা? এবং এই বইয়ের মূল্য পড়বে হচ্ছে তোমার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এবং আর চট্টগ্রাম যারা আছো তারা চকবাজার বুকল্যান্ড লাইব্রেরিতে বই পাবে। আর ফিক্সড, এখানে কোনো দরদাম নেই বইটা। আর আমাদের এমসিকিউ বই আরও বেশি গুছানো, আবার কখনো চাইলে এমসিকিউ বই নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। নিশ্চিন্তে প্রত্যেকটা অধ্যায় এভাবে এতগুলা সৃজনশীল করে দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায় শেষে মূল টপিক দেওয়া আছে, জ্ঞানমূলক অনুধাবনমূলক দেওয়া আছে। নিশ্চিন্তে বই নিতে পারো। বই নেওয়ার পর ভালো না লাগলে ফেরত দিয়ে দিতে পারবা। আসসালামু আলাইকুম।